নমস্কার। Thakur Ma স্বামীজি ও গুরুদেবকে প্রণাম জানাই। আজ ফলাহারী কালী পুজো, এই নিয়ে ছোট করে একটি ব্যাখ্যা শোনাচ্ছি। 1872 সালের 5ই জুন ফলাহারী অমাবস্যার পুণ্যতিথিতে ঠাকুরের ইচ্ছে হল তিনি শ্রী শ্রী জগদম্বাকে ত্রিপুরা সুন্দরী বা ষোড়শী রূপে পূজা করবেন। সেই মতো আয়োজনও শুরু হলো, কিন্তু ঠাকুরের অভিপ্রায় অনুযায়ী গুপ্তভাবে ঠাকুরের শয়নকক্ষে করা হলো। এইসব কাজে যদিও হৃদয় ঠাকুরকে সাহায্য করতেন, কিন্তু সেদিন হৃদয় শ্রী জগন্মাতার মন্দিরের বিশেষ পূজায় ব্রতী হলেন, তাই তিনি যথাসম্ভব করতে পারলেন না। মায়েরই ভাসুরপুত্র দীনু পূজারী, তিনি রইলেন ঠাকুরের সাথে। সেদিন কোনো দেবীপট বা বিগ্রহ কিছুই রইল না, কিন্তু যথাস্থানে আলপনা শোভিত দেবীর আসন তৈরি করা হলো ঠাকুরের চৌকির উত্তরে। আয়োজন শেষ হলে দীনু পূজারী প্রস্থান নিলেন ঘর থেকে। তখন প্রায় রাত্রি 9টা। আগে থেকেই শ্রী শ্রীমা ঠাকুরের যথাসময়ে তার কক্ষে আসতে বলে পাঠিয়েছিলেন। সেই মতো শ্রীমা যথাসময়ে ঠাকুরের শয়নকক্ষে উপস্থিত হলেন। ষোড়শী পূজার সময় মায়ের বয়স তখন 19, ঠাকুরের 36। মা তার পা দুটি ছোট্ট করে সামনে বাড়িয়ে দিয়েছেন। কাঠিতে তুলো জড়িয়ে আলতায় ডুবিয়ে ডুবিয়ে শিল্পী শ্রী রামকৃষ্ণ আলতা পরাচ্ছেন। পা দুটি রাঙা হয়ে উঠেছে মায়ের। ঘরের সব দরজা বন্ধ, ধূপ ধুনোর গন্ধ, প্রদীপ জ্বলছে বড় শিখায়। মা ভবতারিণীর মন্দিরে বড় পূজা, বহু লোক সমাগম, বিচিত্র কোলাহল, মধ্যে মধ্যে এক সুতো দুসুতো গঙ্গার বাতাস ঘরে ঢুকে পড়ছে। প্রদীপের শিখায় চঞ্চলতা, ধোয়ার পাক। সিঁদুর দিলেন। ঠাকুরের সমাধিস্থ চিত্রে তার আঙুল দেখেছি, মা লক্ষ্মী দিদিকে বলছেন, লম্বা লম্বা সেই আঙুলের সিঁদুর। অনামিকা ধীরে এগোচ্ছে মায়ের কপালের দিকে। ঝিনুকের ঢাল, ভ্রুমধ্যে বসালেন গোলটি। এবার সিঁথিতে এঁকে দিলেন সিঁদুরের রেখা। মায়ের সিঁথিতে সিঁদুর দিয়েছিলেন সেই 12 বছর আগে।
তখন সারদা বালিকা, আজ সারদা কুড়িতে। মাকে নতুন বস্ত্রও পরিয়ে দিলেন, তারপর মিষ্টি আর পানও খাওয়ালেন। মায়ের ঠোঁট দুটি লাল হয়ে উঠল, কপাল লাল, সিঁথিতে লাল, শাড়িতে লাল, পা দুটি লাল, পূজারীর শ্বেত বস্ত্র। ভবতারিণীর মন্দিরে মা আজ ফলাহারিণী। হৈ হৈ রই রই গান বাজনা আলো মালা। এদিকে এই ঘরে অনন্তের নীরবতা। প্রদীপ শিখায় প্রণবের রেখা, ধূপের ধোঁয়া ফিস ফিস মন্ত্র। পূজারী এ জগতে আর নেই। ঘরখানি অনন্তের তালুকে উঠে গেছে। শিব বসেছেন মহেশ্বরীর পূজায়। একটি একটি মালা পরাচ্ছেন মায়ের গলায় অলৌকিক পূজারী। শ্রীমায়ের অভিষেক হলো, উচ্চারিত হলো প্রার্থনা মন্ত্র। হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাত ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো, সর্বকল্যাণ সাধন করো। অতঃপর শ্রীমার অঙ্গে মন্ত্র সকলের যথাবিধানে ন্যাসপূর্বক ঠাকুর সাক্ষাৎ দেবী জ্ঞানে তাহাকে পূজা করলেন এবং ভোগ নিবেদন করিয়া নিবেদিত বস্তু সকলের কিয়দংশ স্বহস্তে তাহার মুখে প্রদান করিলেন। বাহ্যজ্ঞান তিরোহিত হইয়া শ্রী শ্রীমা সমাধিস্থা হইলেন। ঠাকুরও অর্ধবাহ্য দশায় মন্ত্রোচ্চারণ করিতে করিতে সম্পূর্ণ সমাধিমগ্ন হইলেন। সমাধিস্থ পূজক সমাধিস্থা দেবীর সহিত আত্মস্বরূপে পূর্ণভাবে মিলিত ও একীভূত হইলেন। পূর্বপূর্ব সাধনকালে ব্যবহৃত বস্ত্র, আবরণ ও রুদ্রাক্ষের মালাদি সমুদয় দ্রব্য সেই সকল সাধনার ফল এবং নিজেকে দেবী পাদপদ্মে সমর্পণ করলেন। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপাদৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।